আলহামদুলিল্লাহ, আমরা চলে আসতেছি আজকে বৈজ্ঞানিক পদ্ধতিতে আমরা মিজান মুনসাইব শিক্ষার যে অধ্যায়ের প্রথম আমরা চলে আসব ইসবাত ফিলে মাজি মতলক মারুফের আমরা আলামতগুলি। আমরা চলে আসতেছি ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফের সিগার আলামতগুলি আমরা প্রথম থেকে আলোচনা করবো আজকে। সেটা হলো যে আমরা বলেছিলাম যে এটা গল্পের মাধ্যমে যে মতলব আলী চেয়ারম্যানের বাড়ির গেটের আমরা এখান দিয়ে প্রবেশ করলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে পুরুষ লোক প্রবেশ করবে এই হাতের এটা নকশার মধ্যে, এটা হাতের সুন্দর একটা নকশা করা হয়েছে। পুরুষ প্রবেশ করবে এদিক দিয়ে, এটাতে মহিলারা প্রবেশ করবে, এটা পুরুষ লোক প্রবেশ করবে, এটা মহিলারা প্রবেশ করবে। আর এখানে আমরা দেখতেছি এটা পুরুষ এবং মহিলা উভয় প্রবেশ করতে পারবে, কমন দরজা এটা। এখানে <clears throat> যারা প্রবেশ করবে এই ঘরে আসবে পুরুষ লোক এবং মহিলা এই ঘরে আসবে, এরা কিন্তু বিদেশ থাকে, গায়েব, গায়েব, এদের গায়েব বলা হয়, দেখা যায় না, বিদেশ বিদেশ থাকে, দেখা চোখের আড়ালের বাইরে, চোখের আড়ালের বাইরে এরা। পক্ষান্তরে আমরা দেখতে পাচ্ছি এখানে যারা প্রবেশ করবে পুরুষ লোক এবং মহিলারা প্রবেশ করবে, মোয়ান্নাস লেখা আছে এখানে, এখানে মোজাক্কার লেখা আছে দেখেন, হ্যাঁ পুরুষ মহিলা। এখানে আসে হাজির মানে উপস্থিত যারা আছে এই ঘরের ভিতরে যারা আছে তাদেরকে বলা হবে। আর এখানে যে একটাই দরজা, এই দরজায় পুরুষ লোক প্রবেশ করে মহিলা প্রবেশ করতে পারবে। তবে পুরুষ লোক যদি একটা চেয়ারে বসে, সে উঠে গেলে একটা মহিলা বসবে এখানে, বা একটা খাট আছে এখানে। তো এখানে আপনার মোতাকাল্লিম মানে যে কথা বলে, হ্যাঁ আমি আমরা এটার মধ্যে আছি। এখানে একটা চেয়ার আছে, ঢুকতে চেয়ার একজন পুরুষ লোক বসবে, দুজন বসবে, বেঞ্চে দুজন বসবে, আর খাটের মধ্যে বহু বসবে, কেমন? তাহলে চেয়ার, বেঞ্চ, খাট, ওয়াহেদ, তাসনিয়া, জামা। আমরা চেয়ারকে ওয়াহেদ বলতেছি, মানে একজন বসে, তাসনিয়াকে আমরা দ্বিবচন বলতেছি, আর জমাকে আমরা বহুবচন বলতেছি, জমা খাট বলতেছি। খাটের মধ্যে বহু লোক প্রবেশ বসবে। হ্যাঁ, আচ্ছা, অনুরূপভাবে এটা মহিলা প্রবেশ করবে। এখানে আবার এই যে চেয়ার, চেয়ার, বেঞ্চ, খাট, এখানে আবার এটা তো স্থায়ী চেয়ার, বেঞ্চ, খাট, ওয়াহেদ, তাসনিয়া, জমা, চেয়ার, বেঞ্চ, খাট, ওয়াহেদ, তাসনিয়া, জমা। এখানে চেয়ার এবং খাট, এখানে কোনো বেঞ্চ নাই। ওয়াহেদ মুজাক্কার, ওয়াহেদ মুতাকাল্লিম, তাসনিয়া জমা মুতাকাল্লিম। তবে তাসনিয়া যদি অর্থ হয়, এই জমা মুতাকাল্লিমের সিগাতে তাসনিয়া আমরা ব্যবহার করতে পারবো ইনশাআল্লাহ। তো আমরা সময়কে বলতেছি, পড়া বুঝে আসতেছে না? বুঝে আসতেছে না পড়া? আচ্ছা হ্যাঁ, তুমি খুব খেয়াল করে দেখো, খুব সুন্দরভাবে তুমি বুঝতে পারবা। তো আমরা এখানে বলছিলাম যে জবর, জবর আলিফ ওয়াও সাকিন, জবর আলিফ বলো, জবর আলিফ, ওয়াও সাকিন, এগুলো আলামত থাকবে। ফেলের শুরু দেখে মোজারে চিনা যায়, ফেলের শেষে দেখে মাঝি চিনা যায়, হ্যাঁ, ডোরা কাটা দাগ দেখে বাঘ চিনা যায়, বাতাসের বেগ দেখে মেঘ চিনা যায়, বলে না মানুষ? তা আমি ছন্দ বানাইছি, ফেলের শুরু দেখে মোজারে চিনা যায়, আলিফ তাইয়ানুন ফেলের শুরু দিয়ে আতাইনা, হ্যাঁ, ইয়াফ আলু করা হয়েছে। তো ফেলের শুরু দিকে মোজারে চেনা যাবে, আর ফেলের শেষে দিকে মাঝি চেনা যাবে। ফেলের শেষে যদি জবর থাকে তাহলে ফালা, শেষে জবর আছে, ফালা আলিফ আছে, ফালু ওয়াও সাকিন আছে, ফালাত তা সাকিন, ফালাতা তা আলিফ, ফালনা তাহলে জবরলা নুন, ফালতা এ তা আছে, ফালতুমা ফালতুম, ফালতি ফালতুমা ফালতুন্না, ফালতু ফালনা। এভাবে আমরা ফেলের শেষের আলামত দেখে আমরা মাজির এবং তার সিগাগুলি আমরা বেছে নেব ইনশাআল্লাহ। এভাবে আমরা যেমন আমরা নাসারা, নাসারা, নাসারু, নাসারাত, নাসারাতা, নাসারনা, নাসারতা, নাসারতুমা, নাসারতুম, নাসারতি, নাসারতুমা। সুমাইয়া তুমি বলতে পারো তুমা এখানে দুইটা আছে, তাহলে আমরা বলবো যে তাসনিয়া মুজাক্কার হাজের এবং তাসনিয়া হ্যাঁ মুয়ান্নাস হাজেরের একই অর্থ, তুমা হবে। এটার যে আলামতগুলি, হ্যাঁ ফেলের ভিতরে যে আমাদের ইয়েগুলো থাকতেছে, মানে ফেলের আলামতগুলি, হ্যাঁ তুমা তুমা, এখানে তুমা, এখানে তুমা, ফাল তুমা ফাল তুমা, নাসার তুমা নাসার তুমা, জমা কারম তুমা কারম তুমা, হ্যাঁ তারপরে জরব তুমা জরব তুমা, এভাবে। তো এটা আমরা ফেলটা দেখে আমরা বুঝতে পারবো যে এটা কোন ফেলের সিগা হতে পারে। হ্যাঁ এইভাবে আমরা সেন্টেন্স দেখে আমরা বুঝতে পারবো। তাহলে ফালতুমা ফালতুম ফালতি ফালতুমা ফালতুন্না ফালতু ফালনা, এভাবে আমরা খুব দ্রুতভাবে আমরা বলতে পারবো। যেমন আমরা 2 মিনিটে এর পুরাটার ওয়াহেদ থেকে জমা, জমা থেকে ওয়াহেদ, উল্টা সিধা। এবার যেমন আমি বলতেছি আপনি শুনেন, যেমন ফালা ফালা ফালু ফালা ফালাতা ফালনা ফালতা ফালতুমা ফালতুম ফালতে ফালতু ফালতুনা ফালতু ফালনা ফালনা ফালতু ফালতুন্না ফালতুমা ফালতি ফালতুম ফালতুমা ফালতা ফালনা ফালাতা ফালাত ফালু ফালা ফালা, সব ওয়াহেদগুলো যদি বলি তাহলে ফালা ফালা ফালাত ফালতা ফালতে ফালতু, হ্যাঁ আবার উল্টা ফালতু ফালতে ফালতা ফালাত ফালাত তাসনিয়া ফালা ফালাতা ফালতুমা ফালতুমা ফালনা ফালনা ফালতুমা ফালতুমা ফালাতা ফালাত ফালা, আচ্ছা ফালা, তবে জমাগুলো ফালু ফালনা ফালতুম ফালতুনা ফালনা ফালনা ফালতুনা ফালতুম ফালনা ফালু, এভাবে একটা ওয়াহিদ একটা জমা। যেমন ফালা ফালু ফালাত ফালনা ফালতা ফালতুম ফালতে ফালতুনা ফালতু ফালনা, এভাবে একটা তাসনিয়া একটা জমা। এভাবে আমরা আপনার 248টা সিগা আমরা এই বলতে পারবো এগুলো দিয়ে। তো সুতরাং সবাই খেয়াল রাখুন যে হ্যাঁ, <clears throat> Mizan মুনসাহেব, মিজান অর্থ দাঁড়িপাল্লা না, মিজান অর্থ মাপনে কি আলা। এই জন্য আমরা প্রত্যেকে চেষ্টা করব যে আমাদের সন্তানরা যাতে করে মিজান মুনসাহেবটা খুব দ্রুতভাবে ভালোভাবে শিখতে পারে, এটা আমরা প্রতিষ্ঠা করব। আমি কারি মোহাম্মদ আব্দুল মুমিন, আমার ইউটিউব চ্যানেলের নাম QARI MOMIN TV, এর মধ্যে আপনারা পাবেন। আমি দীর্ঘদিন গবেষণা করে এই পদ্ধতিগুলো আমি লিখেছি। আমার একজন ওস্তাদ আছে বিজ্ঞানী শাহ মোহাম্মদ সরাজ স্যার, উনিও এই মিজান পড়ান এবং ইংলিশ পড়ান। আমি ছন্দে ছন্দে মনের আনন্দে লিখেছি। মিজান আসলে মিউজানুন ছিল, ওয়াজনুন যাহার মাদ্দা হয়, তুলনা করা মেপে নেয়া বাটখারা অর্থে ব্যবহার হয়। মুনসাহেব অর্থ ডালপালা বিশিষ্ট, শাখা প্রশাখা অর্থেও ব্যবহার হয়। মিজান মুখস্থ করার পরে মুনসাহেব মুখস্থ করতে হয়। সুমাইয়া, বুঝে আসতেছে পড়া? তুমি খুব অল্প দিনের মধ্যে মিজান মুনসাহেব শিখতে পারবে আল্লাহর রহমতে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি শিখতে পারবে। আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার নাম কারি মোহাম্মদ আব্দুল মুমিন। আমরা 14 দিনে মিজান, মুনসাহেব, নাহমের হেদায়তুন নুহ, ছন্দে ছন্দের এগুলি আমরা পড়াই, পাশাপাশি স্পোকেন ইংলিশ এবং কেরাত আর হাতের সুন্দর লেখা। 14 দিনের প্রশিক্ষণ, প্রশিক্ষণ ফি মাত্র 2000 টাকা। আর আবাসিক 14 দিনে খাওয়া থাকা এটা হলো আপনার এই 3000 টাকা। এই মোট 5000 টাকা নিয়ে আপনি আসলে আপনি সব কিছু শিখতে পারবেন। আর কিছু বইয়ের দাম আছে। মোবাইল নাম্বার 01762009991। আমাদের বৈজ্ঞানিক পিতা নাহু ছরফ শিক্ষা ফাউন্ডেশন ও তাহসিনুল কোরআন মাদ্রাসা, উত্তর মেটকা, হেমায়তপুর, সাভার, ঢাকা। অর্থাৎ আপনি যেখান থেকে আসেন না কেন সাভার হেমায়তপুর নামবেন। হ্যাঁ, ঢাকা আসার আগে গাবতলীর আগে হেমায়তপুর নেমে হেমায়তপুর থেকে রিক্সাতে শ্যামপুর বাজারের দক্ষিণ পাশেই ইটের ভাটার পাশেই তাহসিনুল কোরআন মাদ্রাসা, পুলিশের বাড়ির পাশেই কারি মমিন সাহেবের মাদ্রাসা বললে অনেকে চিনবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। পুরুষের জন্য আলাদা, মেয়ের জন্য আলাদা প্রশিক্ষণের ব্যবস্থা আছে, আবাসিক খাওয়া দাওয়ার সুব্যবস্থা আছে। আমিন। পর্দা সহকারে, পর্দার কোনো খেলাপ ইনশাল্লাহ হবে না। আমরা এটির উপরে খুব অ্যালার্ট, যেন করে মেয়েদের আলাদা পুরুষ আলাদাভাবে প্রশিক্ষণ নিতে পারে। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। আমাদের সুমাইয়া আমার টিচার হচ্ছে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সেও টিচার হয়ে যাবে, মহিলা টিচার, তার কাছে আপনারা মহিলারা পড়তে পারবে। আল্লাহ আমিন, আল্লাহ কবুল করুক। হ্যাঁ সুমাইয়া, ইনশাল্লাহ তুমি রেডি হও।